হাই হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো EshaNila চ্যানেলে তোমাদের স্বাগতম। তো বন্ধুরা, চলে এসেছি আমি আজকে একটা নতুন ডিজাইন নিয়ে আসনের, সেটা হচ্ছে হবে আসনের পাখির ডিজাইন। তো চলো বন্ধুরা, পাখির ডিজাইনটা আমি কিভাবে করি তোমাদের সাথে শেয়ার করব। আর তোমরা হচ্ছে এই ঘরগুলো সব গুনতি করে করে করবে, কারণ এই ঘরগুলো যদি গুনতি না করে করো, হিসাব ভুল গেলেই কিন্তু হবে না পাখির ডিজাইনগুলো। তো প্রথমে আমি যেটা ডালের ডিজাইন ওইটা আমি করে নিয়েছি, হ্যাঁ। তারপরে আমি এখন পাখির যে পাগুলো হয় পাগুলো আমি তৈরি করব। আর ডালটা তোমাদের মতো ইচ্ছা মতো দিতে পারো তোমরা, যে লম্বা একটা কিংবা দুটো দিলে হতো, দিলে হবে, কিন্তু আমি এখানে আগা পেছা আগা পেছা কম বেশি করে দিয়েছি। তারপরে আমি এখানে নিয়েছি দুটো ঘর। দুটো ঘর নেওয়ার পর তারপরে আমি প্রথমের দিকে একটা একটা করে এদিকে ডান দিকে বাড়িয়ে নেব, কারণ কি ওদিকে একটা ঘর ছেড়ে দিয়ে এদিকে একটা ঘর বাড়িয়ে নেব। তো এভাবেই আমি চারটা ঘর তৈরি করব, চারটা লাইন তৈরি করব। দুটো লাইন হয়ে গেল, তিনটে হয়ে গেল, এবার আর একটা চারটা। তো আমি তারপরে নিয়েছি তিনটা। তারপরে নেওয়ার পর একটা পা তৈরি করে নিলাম, তারপরে সাথে আর একটা পা তৈরি করব। তা প্রথমে আমি যেরকম নিয়েছি তারপরও আমি সেম নিয়ে নিব। আর পাখির পাগুলো আমি কালো সুতো দিয়ে করলাম। তোমরা চাইলে তোমাদের মতো সুতো ইউজ করতে পারো এখানে কালার। তো তারপরে আমি এখন পাখিটা তৈরি করব, তার জন্য আমি হলুদ সুতা নিয়ে নিয়েছি। আর আমি হলুদ সুতা দিয়ে পাখিটা আমি তৈরি করব। আর এখানে আমি দেখো তোমরা হিসাব করে দেখো, আমি এখানে তিনটে নিয়ে নিয়েছি। তারপরে আমি কয়বার করে আমি নিই, এইভাবে তোমরাও নিবে। তো এখানে আমি নিয়ে নিয়েছি পাঁচটা ঘর। পাঁচটা ঘর নেওয়ার পর এখন আমি ঘরগুলো ভরে নিচ্ছি। ভরে নেওয়ার পর তারপরে আমি উপরের লাইনে আবারও আমি তৈরি করব। আবারও আমি উপরের লাইনগুলোতে তৈরি করব, কারণ কি একটা একটা করে ঘর আমি এদিকে বাড়িয়ে নিব। পাখির সামনের দিকে আমি একটা করে ঘর বাড়িয়ে নিব।
খাবো না। তো তোমরা দেখতে পাচ্ছ ডান দিকেও আমি বাড়িয়েছি, বাঁ দিকেও আমি বাড়িয়েছি। তো এভাবে আমি করে পাখিটাকে আরেকবার এরকম আর একটা লাইন করে নেব। আর এই পাখিটা তোমাদেরকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লাগে তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। আর এবার আমি করে নিয়েছি, কটা করে নিয়েছি তোমরা দেখতে পাচ্ছ, ছটা করে নিয়েছি। ছটা ঘরের করে নেওয়ার পর তারপরে আমি এখানে দুটো, তিনটে, চারটে, পাঁচটে, ছটা, সাতটা নিয়েছি। সাতটা নেওয়ার পরে এখন আমি পাখির যে গলাটা হয় গলাটা তৈরি করব। তো এদিক দিয়ে আমি কমিয়ে নিয়ে নিচ্ছি আর এদিক দিয়ে আমি কমিয়ে নিয়ে নিই। আর এইভাবে করে আমি পাখির গলাটা তৈরি করব। তো গলাটা তৈরি করার আগেই আমি লেসটা তৈরি করে নিচ্ছি। লেসটা আর পাখনাটা আমি করে নিয়েছি, তোমাদেরকে আমি দেখাবো। আর লেসটা আমি তৈরি করছি, দেখো পাঁচটা পাঁচটা করে এখানে আমি ঘর নিয়ে নিয়েছি লেসটা তৈরি করার জন্য। তো এইভাবে করতে করতে আমি এখন আর ঘর বাড়াবো না, এখন আমি ঘরগুলোকে কমিয়ে নিব। তোমরা দেখতে পাচ্ছ এখন আমি ঘরটাকে কমিয়ে নিব আর লম্বা করে নিব। তো আমি করে নিয়েছি। তো বন্ধুরা কেমন লাগছে আমার এই পাখির ডিজাইনটা? আর এখন আমি ঠোঁট আর চোখগুলো করে নিলাম। করে নেওয়ার পর পাখির ডিজাইনটা কেমন লাগছে তোমাদেরকে, যদি ভালো লাগে তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবো। আজকের মতো এখানে টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।